দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি কেউ এই বোনটিকে যদি চিনে থাকেন অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করে ওনার একটু ঠিকানাটা এবং পরিচয় জেনে থাকলে বিস্তারিত একটু জানাবেন। কারণ বোনটি আজ থেকে প্রায় এগারো থেকে বারো দিন পর্যন্ত এই ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে ওনার চিকিৎসাধীন অবস্থায় আছে। এখন উনি পুরোপুরি সুস্থ। আমি এর আগেও বলছিলাম যে বোনটি কিন্তু কথা বলতে পারে না এবং ওনার কথা অনেকটা অস্পষ্ট। আমি একটু ট্রাই করব ওনার সঙ্গে কথা বলার জন্য। আপু, আপনার কি নাম? কি নাম? জোসনা। জোসনা, আপনার বাড়ি কোথায়? কোথায়? আমি ওনার নাম জিজ্ঞেস করছিলাম তো উনি অস্পষ্টভাবে বলল হয়তো বা জোসনা এই টাইপের কিছু হবে। গত পর্বে আপনাদেরকে এক বোনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম। এই বোনটি খুব অসুস্থ ছিল এবং তার হাতের যে ইনজুরি অবস্থা ছিল আপনারা দেখতেছেন, তো এই হাতের এতটা ভয়াবহ অবস্থা ছিল, তো ঠিক ওই মুহূর্তে ফরিদপুরের মানুষ মানুষের জন্য সংগঠন যারা ছিলেন আর কি, এখানকার সদস্য এবং কর্মকর্তারা, তো এই বোনটিকে ফরিদপুরের নিউ মার্কেট এলাকা থেকে এনে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওনার ট্রিটমেন্ট করে। বর্তমান ওনার অবস্থা অনেকটা ভালো। এবং একটা দুঃখের বিষয় হলো যে ওনার হাতের অবস্থা এতটা খারাপ ছিল যে ডাক্তাররা বলছে যে ওনার হাত আসলে এই কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে, যদি কেটে ফেলে তাহলে ওনার পুরো শরীরটা বেঁচে যাবে। তো পরিশেষে আসলে এই সংগঠনের পক্ষ থেকে এবং ডাক্তারদের যে আলোচনার মাধ্যমে ওনার হাত আর কি কেটে ফেলা হয়েছে। এখন উনি পুরোপুরি সুস্থ আছেন, ওনার আর কোনো সমস্যা নাই। এই বোনটির এখন পর্যন্ত ওনার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না, ওনার গ্রামের বাড়ি এবং ওনার ঠিকানা উনি কিছুই বলতে পারে না। আর ওনার কথাবার্তা সম্পূর্ণ অস্পষ্ট, উনি স্পষ্টভাবে কোনো কিছু বলতে পারে না। তো এই সংগঠন যেটা আছে ফরিদপুরের মানুষ মানুষের জন্য যে সংগঠন, এই সংগঠনের যে সভাপতি আছে জাহিদ ভাই, তো জাহিদ ভাইও খুব কষ্ট করতেছে যে ওনার পরিচয়টা একটু বের করার জন্য।
আপনারা জানেন যে ওনার মানসিক সমস্যা, উনি মানসিক ভারসাম্যহীন একজন অসুস্থ রোগী। আর ওনার হাতের যেই সমস্যাটা ছিল সেখানে ডাক্তারদের যেই পরামর্শটা ছিল সেইখানে ডাক্তাররা বলেছিল যে ওনার হাতের ওই অংশটুকু থেকে আসলে কেটে ফেলতে হবে, নয়তো ওনাকে বাঁচানো কষ্ট হয়ে যেত, ওনার পুরা শরীরেই পচন ধরতে পারতো। তো তারপরে হচ্ছে ডাক্তাররা যেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল সেটা হচ্ছে ওনার হাতের ওই অংশটুকু কেটে ফেলেছিল। এখন উনি অনেকটাই আল্লাহর রহমতে আগের থেকে ভালো সুস্থ আছে। আরেকটা বিষয় যেটা, যে আমাদের সংগঠনের স্বেচ্ছাসেবী ভাই বোনেরা যারা আছেন এদের আসলে অনেক বেশি কষ্ট বা পরিশ্রম হয়ে যাচ্ছে। উনি মানসিক ভারসাম্যহীন না হলে হয়তো বা এতটা কষ্ট আমাদের হতো না। আমাদের কালকে সারা রাত আমাদের একজন ভাই জেগেছিলেন, আমাদের বোনরা সারা দিন দেখভাল করতেছেন। তো ওনার পরিচয়টা খুবই জরুরি, আমাদের প্রয়োজন। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আরেকবার আরও একবার অনুরোধ করব, যদি আপনারা ওনার পরিবারের সন্ধান জেনে থাকেন দয়া করে আমাদেরকে পরিবারের সন্ধানটি দিয়ে আমাদের উপকার করবেন বলে আমরা আশা করছি। কারণ ওনার উনি এখন অনেকটা আগে থেকে সুস্থ। তো ওনার পরিবারের কাছে ওনাকে হস্তান্তর করতে পারলে আমাদেরও ভালো লাগবে যে না, ওনার এই অসুস্থতা যেভাবে ছিল সেখান থেকে ডাক্তারদের চিকিৎসা এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের সার্বিক সহযোগিতায় উনি এখন অনেকটা সুস্থ আছে। তো সবাই ওনার পরিবারের সন্ধানটা দিলে আমরা উপকৃত হব।